আচ্ছা, ক্লাস 12 Biology 3rd semester, প্রথম খাতাটি হচ্ছে নূপুর তো অনুপস্থিত রয়েছে, যাই হোক অবশ্যই কোশ্চেন থাকবে, নূপুর সেটা উত্তর করবে। আচ্ছা, নূপুর আমাকে বলো, একদম সোজা কোশ্চেন, নূপুরকে দিয়ে যেহেতু শুরু, সমাপ্তি সূচনা কোডনের নাম বলো। ঠিক আছে নূপুর অনুপস্থিত রয়েছো, তুমি অবশ্যই কমেন্ট করে উত্তরটা দেবে, সূচনা কোডনের নাম। আচ্ছা, নেক্সট খাতায় চলে যাই। আচ্ছা, এটা হচ্ছে শ্রেয়ার খাতা। বেশ, শ্রেয়ার ট্রান্সক্রিপশন, রেপ্লিকেশন ওগুলো কই? ওগুলো তো জমা দেখছি না, একবারে জমা দেওয়ার কথা ছিল যে। ও আচ্ছা, এখানে রয়েছে, এগুলো তো হয়ে গেছিলো চেক। রেপ্লিকেশন থেকে। আচ্ছা, শ্রেয়ার কাছে প্রশ্ন, কোন উৎসেচকের সাহায্যে ডিএনএ রেপ্লিকেশন শুরু হয়? ঠিক আছে, এটা শ্রেয়ার প্রশ্ন। পেন কেন কাজ করছে না? ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। নেক্সট খাতার পুষ্পার। আচ্ছা, পুষ্প আমাকে বলো তো ল্যাগিং স্ট্র্যান্ড কোনটাকে বলে বা ল্যাগিং স্ট্র্যান্ড কি?
ম্যাম, যখন 5 প্রাইম থেকে 3 প্রাইম, মানে ওটা যখন নিচের দিকে থাকে তখন তাকে ল্যাগিং স্ট্র্যান্ড বলে।
নিচের দিকে হঠাৎ ল্যাগিং কেন বলছি? নিচের দিকে থাকে তো ঠিক আছে, যেহেতু 5 প্রাইম থেকে 3 প্রাইমে যায় নিচের দিকে আসছে, তো ল্যাগিং কেন বলছি? যেহেতু ভেঙে ভেঙে আসছে, ল্যাগ করছে, ঠিক আছে, তাই আমরা বলছি ল্যাগিং স্ট্র্যান্ড। ঠিক আছে, এগুলো তো সবই লিখিয়ে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, নেক্সট খাতা হচ্ছে দিশার। ঠিক আছে, দিশা আমাকে বলবে কোন উৎসেচককে আণবিক আঠা বলে? ঠিক আছে। আচ্ছা, নেক্সট খাতা হচ্ছে স্নেহার। আচ্ছা, আচ্ছা স্নেহা, তুমি আমাকে বলো তো, ডিএনএর যখন রেপ্লিকেশন হয় তখন কোন বন্ডটা ব্রেক হয়? স্নেহা, কোন বন্ডটা ব্রেক হয়? শোনা যাচ্ছে? বলো।
হ্যাঁ ম্যাম, বলছি।
যখন ডিএনএ রেপ্লিকেশন হয় কোন বন্ডটা ব্রেক হয়?
Hydrogen bond.
না, সবই তো হাইড্রোজেন বন্ড ওগুলো তো, ব্রেক কোনটা হচ্ছে? কোন বন্ড ব্রেক হচ্ছে, এটি নাকি জিসি?
ও আচ্ছা, এটি এটি।
ডাবল বন্ড এটি, ঠিক আছে, মাথায় রাখবি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে। নেক্সট খাতা হচ্ছে কৃষ্ণার। কৃষ্ণা আমাকে বলো তো, মিথিওনিনকে কোন কোডন কোড করে? মিথিওনিনকে কে কোড করে সেটা আমাকে কৃষ্ণা বলবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট খাতা হচ্ছে অনুসুয়ার।
আচ্ছা, অনুসু আমাকে বলো তো কোন পলিমারেজের প্রভাবে ট্রান্সক্রিপশন দশাটি শুরু হয়? আচ্ছা, নেক্সট খাতা চিরগালের। চিরগাল আমাকে বলো তো তুমি অরিজিন অফ রেপ্লিকেশন কোন অঞ্চলকে বলে? নেক্সট হচ্ছে সুতপর খাতা। বেশ, 6 3 দশা আর কই সুতপা, আর কই ট্রান্সলেশনগুলো? তুমি বলো তো কোন উৎসেচকের প্রভাবে ডিএনএর প্যাচ খোলে? নেক্সট হচ্ছে রূপসার খাতা।
ঠিক আছে রূপসা, এইটা কেন আবছা আবছা হয়েছে বোঝা যাচ্ছে না একটু। রূপসা, আমাকে সমাপ্তি কোডনগুলির নাম বলো।